এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। আর মাত্র কয়েক সপ্তাহ পরেই দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতির পদে সঞ্জীব খান্না বসতেই কোর্টে উঠতে চলেছে DA মামলা। এমনই একটি হাওয়া উঠে গিয়েছিল। আর এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court থেকে একটি বড়সড় আপডেট উঠে এসেছে। আপনারা জানেন, রাজ্যের এই দীর্ঘদিনের বকেয়া DA মামলাটির শুনানি এ যাবৎ 13 বার পিছিয়েছে, যার ফলে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ভূমিকা নিয়েও উঠে গিয়েছিল একাধিক প্রশ্ন। তার অবসরের পরেই প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতির আসনে বসেই একেবারে চরম নির্দেশ দিয়ে ঝড় তুলে দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, এ যাবৎ Supreme Court এ যতগুলো বকেয়া মামলা রয়েছে তা কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় তার উপরই তিনি জোর দেবেন। আর এরই মধ্যে প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলের একাধিক গুরুত্বপূর্ণ নীতির পরিবর্তনও করে দিয়েছেন তিনি। আর তারপরেই তোলপাড় হয়ে গিয়েছে Supreme Court চত্বর এবং এই নিয়ে তীব্র বিরোধিতাও করতে দেখা গিয়েছে Supreme Court এর দুই বর্ষিয়ান আইনজীবীদের। তবে এত কিছুর পরেও দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নিজের সিদ্ধান্তেই অনড় রয়েছেন। বন্ধুরা, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে Supreme Court এ এই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলাটি ঝুলে রয়েছে এবং একাধিকবার শুনানি পিছিয়ে গেলেও আবারও 14তম শুনানি আগামী বছর অর্থাৎ 2025 সালের 7ই জানুয়ারিতে হওয়ার কথা রয়েছে। দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের সাথে রাজ্য সরকারের এ ব্যাপারে মারাত্মক টানাপোড়েন চলছে। এরই মধ্যে এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay এক ভিডিও বার্তায় বলেছেন, আগামী 7ই জানুয়ারি DA মামলা উঠতে চলেছে Supreme Court এ। তবে সেই মামলার কজ লিস্ট এখন আমরা পাবো না, সেটা পেতে পেতে ডিসেম্বরের শেষ সপ্তাহ হয়ে যেতে পারে, আর তা না হলে জানুয়ারি মাসের 2 তারিখে সেটি মিলবে, কারণ এর মাঝে 24 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ রয়েছে। 2 তারিখ আদালত ফের খুলবে এবং 7 তারিখ আমাদের মামলা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদকের কথায়, আমাদের মামলার ক্ষেত্রে 15 জানুয়ারি ডেট পড়লে দুই শুনানির মাঝে 6 মাস হয়ে যেত, আর ঠিক 7 দিন আগে শুনানির পরবর্তী তারিখ নির্ধারিত করা হয়েছে। তবে এবার আমরা আশা করছি মামলাটি ওই দিনই উঠবে, মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং জাস্টিস ভাট্টির এজলাসে মামলাটি উঠতে চলেছে। মামলাটি নন মিসলেনিয়াস হিসেবে আছে। এ ব্যাপারে মলয়বাবু আরও বলেন, 15ই জুলাই আমাদের মামলার 13তম শুনানি হয়েছিল। তারপর প্রায় 6 মাস এত দেরিতে কেন তারিখ মিলল তা আপনাদের আর আলাদা করে আমার বলার প্রয়োজন নেই। মামলাটি দীর্ঘ থেকে দীর্ঘতর কেন করা হচ্ছে তা অনেকেই নিজের মতো বিচার বিশ্লেষণ করছেন। আমরা আর সেই বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাই না। এবং আমরা খবরও নিয়েছিলাম যে একটা মামলার ডেট সর্বোচ্চ কতদিন পর দেওয়া যায়, জানতে পারি 6 মাস। এর আগে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল এবং মামলাটি এক্সটেন্টেটিভ হিয়ারিং পর্যায়ে ছিল। এই আবহে গত 15ই জুলাই DA মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। এই আবহে মামলাটির শুনানির জন্য জানুয়ারি মাসের 7 তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টির বেঞ্চ। প্রসঙ্গত, গত 2022 সালের 20 মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার দায়ের করেছিল 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। সেই মামলার মধ্যেই Supreme Court এ মামলা করে রাজ্য। এরপর 2022 সালের 28শে নভেম্বর Supreme Court এ প্রথমবারের মতো DA মামলাটি উঠেছিল। এরপর থেকে একের পর এক তারিখ পে তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়ে ওঠেনি এই মামলাটির শুনানি। তবে এবার প্রায় 6 মাস পর আগামী জানুয়ারি মাসে এই মামলাটি ফের উঠতে চলেছে Supreme Court এ। তবে এবার মারাত্মকভাবে আশাবাদী রাজ্য সরকারি কর্মচারীরা। তবে আগামী জানুয়ারিতে আদৌ এই মামলাটি উঠবে কিনা সেটাই হচ্ছে এখন দেখার। তবে এবার নতুন বছরে নতুন প্রধান বিচারপতির বেঞ্চে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে প্রধান বিচারপতি বলেই আশা করছেন কর্মচারীরা। কারণ প্রধান বিচারপতির পদে শপথ গ্রহণ করার পরই তিনি আশ্বাস দিয়েছিলেন যে Supreme Court এ দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মামলাগুলির দ্রুত নিষ্পত্তির জন্য তিনি কাজ করে যাবেন। তবে এখন দেখার বিষয় হলো আগামী জানুয়ারিতে এই দীর্ঘদিনের বকেয়া DA মামলাটি কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।